এই যে আমাদের বাড়ির মেহমান বসে রয়েছে, আর এই যে এক বাটি পায়েস এরকম করে ফ্রিজে রাইখা বাপের বাড়ি গেছে। পায়েসে মনে হয় গাছ জ্বালাইবো। এদিকে আহেন, এই পায়েস দিয়ে কি করবেন?
আচ্ছা, এটা কি আমার দোষ? এটা আপনার দোষ, আপনি খাইলেন না কে? ফ্রিজে যখন আসছিল আপনি খাইলেবেন না? আপনি দেখবেন না ফ্রিজে কোন জিনিসটা নষ্ট হইতেছে হইতেছে না?
শাক সবজি তরকারি নষ্ট হয়েছে কেমনে? খালি এইটা মানলাম, এই মিষ্টি এটা পানি হয়েছে কেমনে? এই রসমালাই
এটা আপনি খাইলেন না কে?
মিষ্টি ভরা ফ্রিজ, এটার অবস্থা দেখেন কি করছে, দেখছেন? একটা জিনিস দেখাই, আত্মইসা নই আমার দোষটা কার?
এটা কি আমার দোষ নাকি? এটা আপনারই তো দোষ, আপনি বাসায় আছেন, আপনি দেখবেন না?
আবার কথা কয়, দেখেন এই সেলের এটার ডিব্বার ভিতরে থেকে পোকা বেরাইবো কে?
না, এটা দেখাইবেন না।
এটা তো একটু পরিষ্কার করবো, পরিষ্কারও করে নাই। এই দেখেন কেমন ময়লাটা এসে পর থেকে একবারও পরিষ্কার করে নাই। যেটা সত্য এটা দেখা যাচ্ছে। এই দেখেন সেলের মধ্যে পোকা হয়ে সেলে এই যে দানা দানা হয়ে গেছে গা। এই যে এই হচ্ছে আমার সংসার। আমি খুব ভালো আছি, আমার লাগে দোয়া করবেন, ঠিক আছে? এগুলা সব
সব এটা আপনার দোষ, আপনি বাসায় আছেন, আপনি গুরুত্ব দিয়ে দেখবেন না?
এখন আমার দোষ হইছে?
তাইলে কি আপনি যদি দেখতেন
এটি তো কমই দেখাইলাম, কমই তো দেখাইলাম, আরো যে কত কিছু নষ্ট হয়েছে কিনা তো হিসাব ছাড়া। এত পায় সুন্দর পায়েসটারে কি করছে দেখেন।
গরুরে খাওয়াইলাম।
হ্যাঁ, তুমি খাইবে, গরু খাইবো কে?